হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। দেখুন, বানাবো mixed veg. সর্ষের তেল, চিনি, গোটা গরম মশলা, আদা কুচানো, হলুদ গুঁড়ো, একটা লবণ, এটা ধনিয়া গুঁড়ো। এটা ভালো করে কষিয়ে নিই ফ্রেন্ডস, সুন্দর করে। একটা নিরামিষ ভেজ, এর মধ্যে আছে কুমড়ো, ঝিঙে, বরবটি, ভেন্ডি, আলু।
দেখুন ফ্রেন্ডস, ফুটতে স্টার্ট হয়ে গেছে। একটুক্ষণ ফুটবে, ধিমে আছে, মিডিয়াম আঁচ, টেম্পারেচারটা মিডিয়াম। অয়েলি অয়েলি, খেতে সুগন্ধি, বেশ সুন্দর টেস্টি ফ্রেন্ডস। নিরামিষ ভেজ, অবশ্যই ভালো এটা খাওয়া। আর খেতে ভালোই, কোনো খারাপ লাগে না, সুন্দর টেস্টি লাগে। আর এটা শুকনো শুকনো হবে, গা মাখা সবজি, খুব ঝোলাও নয় আর একদম শুকনো নয়, ভাজা ভাজা, তবে ভাজা ভাজাই। দেখুন ফ্রেন্ডস, ঝোলাটা টেনে এসছে, পুরো অয়েলটা বেরিয়ে গেছে সাইডে, চকচক করছে। দেখুন এখানটা তেলটা বেরিয়ে গেছে। আর একটু অয়েলটা টেনে যাবে, শুকনো শুকনো হয়ে বেরিয়ে যাবে, তাহলেই হয়ে গেল। এটা আছে পটল, ভেন্ডি আর ঝিঙে, বরবটি, কুমড়ো। এটা পটল, ঝিঙে। আর আজকে আমি বয়েল আলু দিয়েছিলাম ফ্রেন্ডস, সেদ্ধ করা আলু পিস পিস করে কেটে দিলাম ওই জন্য। দেখুন কত সুন্দর হয়ে এলো। দেখুন ফ্রেন্ডস, হয়ে গেছে। আমি ওভেনটা অফ করে দিই, চুলোটা। এবার এটা একটু ইয়ে হোক, নর্মাল পজিশন হোক, তারপরে আমি তুলে দেখাচ্ছি। এটা বন্ধ হয়ে যাক। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর নর্মাল পজিশনে হয়ে গেছে সবজিটা। এবার আমি তুলে দেখাই। সবজি সবজি ভেজ, নর্মাল ভেজ, কারি পাতা, কুমড়ো। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর শুকনো শুকনো মাখা মাখা একটা ভেজ। ভেন্ডি, ঝিঙে, কুমড়ো, আলু, বরবটি, পটল, mixed veg, বাদাম দেওয়া, কত সুন্দর। Bye friends, bye bye everyone, take care, bye.